রাধে রাধে, Asha didir ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি যাচ্ছি একটা গর্ভবতী মাকে হসপিটালে ডাক্তার দেখাতে। মাটার শারীরিক মানে বারবারই সমস্যা হচ্ছে, যদিও মানে ডেলিভারি ডেটটা আর কয়েকদিন আছে, মোটামুটি 8-10 দিন পরে আছে। এর মাঝেও দুবার ভর্তি করানো হয়েছিল, মানে বেবি অনেক সময় নড়াচড়া খুব কম করছিল সে কারণে। তো এবারটা ভাবছি সমস্যা হচ্ছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যদি ভর্তি করাতে বলে, আমি যাচ্ছি সে কারণে সঙ্গে ভর্তি করিয়ে দেবো যদি ডাক্তারবাবু বলে। তো মাটার মাঝে মাঝে সমস্যা হচ্ছে কি, পেটে বাচ্চা নড়াচড়া অনেক সময় কমও করছে, তো এই কারণে ভর্তি হচ্ছে যখন তখন ওখানে আবার চিকিৎসা বা যা যা করার ওখানে দিদিরা করেন, নার্স দিদিরা। তারপর আবার সুস্থ হয়ে দু একদিন পর আবার ছুটি দিয়ে দেন। তো আজকে আবার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, সে কারণে আমি যাচ্ছি সঙ্গে করে। তো চলুন সঙ্গে থাকবেন, যদি সম্ভব হয় যেটুকু পারবো, যদি সম্ভব হয় ভিডিও করার চেষ্টা করব। তো কাজের মধ্যে থাকলে তো হয় না, তবুও যেটুকু হয়, ঠিক আছে। আমি এখন যাচ্ছি ওকে নিয়ে গঙ্গারামপুর হসপিটালে। ওর শাশুড়ি বউ বসে আছে, ওদেরই মানে আত্মীয় টোটো, ওদেরই আর কি মানে ভাস্তার হয়তো টোটো, সেই টোটোতে করেই যাচ্ছে। মানে ভাড়া, নিজেদের টোটো তো সে কারণে ভাড়াও লাগবে না। অ্যাম্বুলেন্সও পায়, ফ্রিতে অ্যাম্বুলেন্স পাবে যদি হসপিটালে ভর্তি হয়, এমার্জেন্সি কেস হলে অ্যাম্বুলেন্সও পেয়ে থাকে। তো এখন আজকে অ্যাম্বুলেন্স নিল না, মানে এর আগেও দুবার ভর্তি হয়েছিল, সে কারণে বলছে যে টোটোতেই যাই, কি হবে, ভর্তি হবে কি হবে না বুঝতে পারছি না। তো সে কারণে ওরা টোটো নেয়নি। এই যে শাশুড়ি বউ, আমরা যাচ্ছি এখন, মানে খুব আস্তে করেই টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, নিজেদের টোটো তো অসুবিধা নেই। তবুও মানে আমি বলেছিলাম যদি ভর্তি করো টোটো নাও। এই হচ্ছে আমাদের গঙ্গারামপুরে এই যে বিশ্ব বাংলা, খুব সুন্দর একটা চৌমাথা, আর যে রাস্তাটা, এই রাস্তার মাঝখানে এটা আছে, খুব ভালো লাগে সন্ধ্যার দিকে এই জায়গাটায় না খুব সুন্দর ফোয়ারা চালু করে দেয়, তখন বেশ সুন্দর লাগে এখানটায়। এই যে চলে এলাম আমরা হসপিটালে, এখন হসপিটালের দিকে আমরা ঢুকছি। দেখা যাক, ভেতরে তো অত কাজের সময় তো আর অত ভিডিও করা যায় না, যে একটু টোটোতে বসে আছি তাই হালকা একটু করে নিচ্ছি। চলুন, এই যে পাশে মা হোটেল আছে, মানে 5 টাকার যে হোটেলের খাবার। আমাদের ভর্তি করানো হয়ে গেছে, পেশেন্ট ভর্তি করানো হয়ে গেছে।
ডাক্তারবাবু বললেন যে ভর্তি করিয়ে দিতে, তো সে কারণেই ভর্তি করিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি। সেই সব মানে ভর্তির যে টিকিটটা, ওই টিকিটটা নিয়ে যাচ্ছি। আবার তিনতলাতে নিয়ে গিয়ে ওখানেও আবার দেখাতে হবে, ওখানেও কিছু কাজ আছে, মাকে ওখানেই রাখবে। তো এখন সিস্টাররা দেখে নিচ্ছে, পরে মানে রিপোর্ট টিপোর্ট সব হবে, তারপর ডাক্তারবাবু আসবে, কি বলবে তারপরে। মানে বারবার দুবার এর আগে ভর্তি করানো হয়েছে। তো মানে গর্ভবতী মাটার শারীরিক সমস্যাও আছে, এই হচ্ছে শাশুড়ি। তো আমার ভর্তি করানো হয়ে গেছে, তো শাশুড়িকে নিয়ে যাচ্ছি, মানে কোথায় রিপোর্ট করানো হয় সেই জায়গাটা দেখানোর জন্য। তো এত জানি না, তো সঙ্গে করে নিয়ে যাচ্ছি কোথায় রিপোর্ট করানো হবে। মানে একটু পরেই পেটের ছবি তুলতে হবে, ব্লাড টেস্ট এগুলো সব করতে হবে। তো শাশুড়ি এসেছে সঙ্গে, তো আমি সব করে দিয়ে আমি বাড়ি চলে যাব। তো সব মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর চলতে চলতে আমার এখানে একজনের সঙ্গে খুব দেখাও হয়েছে। বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে
কোথায়?
সাপানগর, কুমারগঞ্জ।
কে ভর্তি আছে?
ভর্তি আছে আমার হচ্ছে বৌদি।
হ্যাঁ, এই যে একে এখানে পেয়ে বেশ ভালোই হলো।
বৌদি।
ও আবার আমার ইউটিউব চ্যানেলটা দেখছে, তো তো যাই হোক খুব ভালো লাগলো। তো আমার এখন পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগলো। আমি এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো, মানে দেখি যাওয়ার পথে যদি কিছু আর একটু ভিডিও তুলতে পারি। আর এই পুষি এখন ঘরের ভিতরে চলে গেছে, ওখানে খাবার পেয়ে গেছে, সবাই খেতে দেয়, খুব খুশি পুষি। আমি এলেই পুষির ছবিটা তুলি। তো ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, এই যে আমি হাসপাতালে এলেই এই যে আমাদের হাসপাতালের বিড়াল, এটা একটা মানুষের মতো। হ্যাঁ, এ আসলেই আমি ওর সঙ্গে দেখা করি, মানে একদম, মানে যদি বলে ম্যাও বলো, ম্যাও বলবে।
ম্যাও।
এটা না আচরণগুলো না মানুষের মতো, যদি তুমি কাছে ডাকো, বিস্কুট নিতে বলো, ও গিয়ে বিস্কুট নেবে, হ্যাঁ, এরকম করে খুব সুন্দর লাগে। এই যে এই যে এই যে পুষি, পুষি বল, ম্যাও বল, ম্যাও বল, আয়। এই যে
ম্যাও,
হ্যাঁ, এই যে এই যে এই যে, কেমন আছেন আপনি?
ম্যাও ম্যাও।
এই বিড়ালটাকে না এখানে সবাই খুব ভালোবাসে, তো এখানে এলেই সবার কাছে যাবে। বল বল পুষি।
এই যে এখন খাওয়ার জন্য না, এই যে, এই যে একটু একটু ছবি তুলি, একটু ছবি তুলি। এই তো, এই তো, ও যা খেয়েছে। আসলে এখানে এলে না সবাই খেতেও দেয়, আর সবার পাশাপাশি থাকে, ডাকলেই পাশে চলে আসে। আর আমি তো হসপিটালে যখন আমি মায়েদেরকে ভর্তি করতে আসি, তখন আমি এই বিড়ালটাকে মানে পেলে আমি ছবি তুলবো, আমার এটা একটা নেশা হয়ে গেছে। আমি এখানে বসে একটা খুব সুন্দর কথা শুনলাম, মানে এখানে বসে আমাদের এই যে কাগজপত্র লিখতে হয়, তো এগুলো আমরা লিখছি। তো লিখতে বসে পাশের এই যে দিদি বলল, কালকে নাকি সাতটা বাচ্চা মেয়েকে সিঁদুর নাম লাগছে, তাই না? বাহ, শুনে এতটা ভালো লাগলো না, মানে কতগুলো বাচ্চা দিদি?
20টা।
20টা। মানে কি নাম রেখেছে?
সিঁদুর।
সিঁদুর। বাহ, মানে খুব ভালো লাগলো। এখানে মেয়ে, যেগুলো মেয়ে, মানে এখান থেকে নামকরণ করে দিয়েছে না?
কোথা থেকে যে করছে, মানে বললো হসপিটাল থেকে করছে।
মানে এটা একটা আনন্দের মুহূর্ত, সিঁদুর নাম রাখছে, সেটা কি আবার খবরে দেখিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই?
খবর, হ্যাঁ, 7টায় কালকে সন্ধ্যার সময়।
ও, তোমরা আবার দেখলা?
হ্যাঁ।
বাহ, মানে আমিও এসে শুনে খুব, এই দিদির মুখেই শুনলাম, আমি জানতাম না, শুনে খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো খুব।
এখানে সিঁদুর নাম রেখেছে।
হ্যাঁ, 20 জনের নাম করে হসপিটাল থেকে।
হ্যাঁ, সত্যি এটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো খুব।
আবার খবরেও দিয়েছে। তোমার বাড়ি কোথায় দিদি?
আমি ভিকার হাটখোলা।
ভিকার হাটখোলা, বাহ। ভিকার হাটখোলা দিদি, মানে আমিও তপন ব্লকের কিন্তু।
হ্যাঁ।
ভিকার ওইদিকে দিদিদের, আশা দিদিদের সঙ্গে আমার পরিচয় আছে কিন্তু।
হ্যাঁ।
তোমাদের আশা দিদিকে এখন জানি না, নাম বলে চিনতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, আছে।
খুব ভালো লাগলো, নাম রেখেছে মেয়েদের সিঁদুর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে, এই যে, এই তো, এই তো, আমাদের হসপিটালের বিড়াল, বিড়াল, পুষি বিড়াল। ঘুম পেয়েছে। এই যে আমাদের আর এক আশা দিদি, আশা দিদির সঙ্গে মানে আসলে খুব ভালো লাগলো, দিদির সঙ্গে পরিচয় নেই তো, আজকে এখানে এসে দিদি বলছে তোমার তো ইউটিউব চ্যানেল আছে না দিদি, মানে ইউটিউবের সঙ্গে ছবির সঙ্গে মিলিয়ে দেখেছে, আমার শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ, ধন্যবাদ দিদি। দিদি হচ্ছে বংশী, কোন ব্লক বলো তো?
বংশীহারি ব্লক, আন্ধারমানিক সাব সেন্টার।
হ্যাঁ, যে দিদির সঙ্গে পরিচয় ভালোই হলো, মানে ভিডিও দেখে আজকে আমাকে হঠাৎ হসপিটালে দেখে চিনতে পেরেছে। ঠিক আছে দিদি। আমার পেশেন্টের ভর্তি হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। পেশেন্টের যা যা রিপোর্ট করার করা হয়ে গেছে, খুব ভালো ব্যবস্থা এখানে। তো ঠিক আছে, আমি সন্ধ্যার দিকে আবার খবর নিব কি হচ্ছে। ডাক্তার যখন আসবে দেখবে, ডাক্তারবাবু দেখে একটা সিদ্ধান্ত নেবে কি হয়েছে। ঠিক আছে, তাহলে সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আমার কাজ হয়ে গেছে। তো শেষ মুহূর্তটা খুবই ভালো লাগলো। একজন আশাকর্মী, অন্য ব্লকের এক আশাকর্মী, উনি আমাকে দেখে হঠাৎ চিনতে পেরেছেন এবং আমাকে জিজ্ঞেসে করলো যে দিদি আপনার বাড়ি কোথায় এবং আপনি কি ইউটিউব চ্যানেল করেন? তো আমি বললাম হ্যাঁ। তো বললো যে আপনার ভিডিওগুলো আমি সব দেখি, আর ভিডিও দেখে যে এই আশা দিদি আমাকে চিনতে পেরেছে, এবং সত্যি বলছি এরকম একটা মানে আনন্দ খুশির খবর, মানে এটা খুবই ভালো লাগলো যে দিদি, অপরিচিত একজন দিদি, উনি আমার ভিডিও দেখেন, আর আমার বাড়ি কোথায় সেটা তো উনি জানতেন না, কিন্তু আজকে হসপিটালে গিয়ে দেখে আমাকে চিনতে পেরেছে এবং বেশ সুন্দর কথাও বললাম দুজনে, বেশ ভালো লাগলো। আসলে ইউটিউবে দেখেন, ইউটিউব এমন একটা মানে জায়গা যেখানে কত দূর থেকে কত জনার সঙ্গে কথা হয়, দেখা হয়। এই যে দেখা ভিডিওর মারফতে সে আমাকে চিনতে পারলো, এরকম একটা ব্যাপার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।